সবার সামনে শালিনীকে হারিয়ে দিল ফুলকি। মাথা নিচু করে ওখান থেকে শালিনী চলে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় কি তো জিতে যায়, এর জন্য একটা পার্টি অ্যারেঞ্জ করা হয় আর সেখানে সবাই থাকে। কি আসার পর তো সবাই মিলে হই হুল্লোড় নাচ গান শুরু করে দেয়। আর তখন তমাল বলতে থাকে, কি ব্যাপার রোহিত, তুই দাঁড়িয়ে আছিস কেন? ফুলকি তো জিতেছে, আর নাচ, একটু হই হুল্লোড় কর। এই বলে চিৎকার করতে থাকলে রোহিত তখন বলে ওঠে না। আর তখন অংশু বলতে থাকে ফুলকিকে ধরে যে আমি তো সিরিয়াসলি ভাবে ভাবতেই পারছি না ফুলকি, কিছু তোমাকে একটু আদর করে দেই, আমার বোনটা জিতেছে। এই বলে অংশু আরো বলতে থাকে, আজ তোমার দাদাভাই তোমার জন্য পারফিউম করছে। পারমিতা বলে, এই যে তোমার দিদিও কিন্তু খুব পারফিউম করছে, বুঝতে পেরেছো? আর তখন ফুলকি খুশি হয়ে যায়। তখন বলে, হ্যাঁ হয়েছে হয়েছে, আয় তো ফুলকি আমার কাছে আয়। এই বলে ফুলকি তখন লাবুকে জড়িয়ে ধরে। রোহিত তখন বলে, তোদের সবাইকে বলছি ফুলকিকে এত মাথায় তুলিস না। আর তখন ফুলকি বলে, দাঁড়ান স্যার দাঁড়ান, আপনিই তো বলেছেন আমি যদি এই ম্যাচটাতে জিতি তাহলে আপনি আমাকে নাচ গান সমস্ত কিছু করতে দিবেন, কোনো কিছুতেই বাধা দেবেন না, এখন কেন আটকাচ্ছেন? তমাল তখন বলে, সবাই তৈরি হও, আজকে ধামাকা হবে। আর তখন ফুলকি বলে, হ্যাঁ হ্যাঁ সবাই রেডি হও, এবার তো আমরা নাচ গান শুরু করে দিব। আর তখন রোহিত বলে, এই যে ফুলকি দাস, তুমি কি গানে নাচবে, কি গানে পারফিউম করবে সেটা আমাকে আগে বলে দাও। আর তখন বলে, কেন? আমার যেটা মনে চায় আমি সেটাই নাচবো। আর তখন ধানু বলতে থাকে, আরে আগে থেকে বলে দিলে তো সারপ্রাইজটা নষ্ট হয়ে যাবে দা ভাই। রোহিত বলে যে কি করতে যে কি করবে সেটা বুঝতে পারছি না, বাজে গানে যদি নাচ গান করে আর তখন তো শালিনী কি না কি ভাববে। আর তখন ফুলকি বলতে থাকে, দেখো তোমরা সবাই দেখো, এখনো সাতচন্নি ম্যাডাম কি ভাববে সেটা নিয়ে স্যার পড়ে আছে। অংশু পারমিতা তখন বলে, হ্যাঁ হ্যাঁ আজকে কেউ বাধা দেবে না, ফুলকি যেটা মনে চায় সেটাই করবে, যা গানে নাচতে মনে চায় সেটাই নাচবে। তখন বলে, তোরা সামলাবি, দায়িত্ব নিচ্ছিস তো তোরা? তখন বলে, ওকে ফাইন, যা খুশি তাই কর, চাই না কোনো অশান্তি হোক, তাও বলছি আজকের এই পার্টিটা মানে খুব একটা শান্তিতে হবে আমার মনে হচ্ছে না। এরপর ফুলকি তো একটু চিন্তায় পড়ে যায়। আর এদিকে দেখা যাবে রোহিত যার কাছে মানে যে রেস্টুরেন্টে এসেছে তার ম্যানেজারের সাথে কথা বলতে থাকে আর বলে, মিস্টার দাস খুব সুন্দর করে সাজানো হয়েছে, ধন্যবাদ। এ কথা বলে যে আচ্ছা আমি নয় পেমেন্টটা করে দিচ্ছি। এই বলে পেমেন্ট করতে যায়। আর তখন বলে, না না পেমেন্ট তো হয়ে গেছে। আর তখন বলে, what, payment হয়ে গেছে? কে পেমেন্ট করছে? আচ্ছা তমাল তুই কি পেমেন্ট করছিস? তখন বলে, না আমি তো কোনো পেমেন্ট করিনি। এরপর সেই লোকটি বলতে থাকে, আচ্ছা আচ্ছা আমি দেখছি যে কে করছে। এরপর দেখা যায় দেখতে পায় যে শালিনী মিত্র। আর দেখি সবাই শুনেই অবাক হয়ে যায় আর বলে, শালিনী মিত্র? আর তখনই শালিনী চলে আসে। শালিনী ঈশিতা সবাইকে নিয়ে চলে আসে আর বলে, হ্যাঁ এটা সারপ্রাইজ। আচ্ছা ফুলকি দাস এত সুন্দর একটা ম্যাচে জিতলো আর এতটুকু সারপ্রাইজ দিব না? আচ্ছা রোহিত, আগে যা হয়েছে না হয়েছে সমস্ত কিছু ভুলে যাও, নতুন করে সব কিছু শুরু করো। আর ফুলকি যে এত সুন্দর করে খেলেছে, আমাদের মানে এই অনুশীলনীর আমাদের সবার মুখ রক্ষা করেছে, তার জন্য ফুলকির কাছে খুবই কৃতজ্ঞ আমরা। আমি তার পক্ষ থেকে এই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছি। ফুলকি, আজকে তোমার যা খুশি তুমি তাই করবে, বুঝতে পেরেছো? কেউ তোমাকে আটকাবে না। তোমার পার্টি এটা, তোমার জন্য পার্টিটা করা হয়েছে, তাই তুমি যা খুশি তাই করতে পারো, বুঝতে পেরেছো? রোহিতকে বলে, রোহিত, তোমার সাথে আমি একটা চ্যালেঞ্জ করেছিলাম, আমি সেই চ্যালেঞ্জে হেরে গেছি, সবার সামনেই আমি বলছি। আর ফুলকি আজকে জিতেছে, তার জন্য আমাদের সবার গর্ব, সবার গর্ব। আর অনেক ভালো ভালো কথা বলতে থাকে। আর এই সমস্ত শুনে তো সবাই অবাক হয়ে যায়। ফুলকি তখন মনে মনে বলতে থাকে, এই সাতচন্নি ম্যাডামের আবার কি মতলব, মানে কি করতে চাইছেটা কি, সেটাই তো বুঝতে পারছি না। এরপর ফুলকিকে সবাই ফুল দিয়ে সম্বর্ধনা জানায়, শালিনীও জানায়। আর তখন শালিনী বলে, কি হলো, এবার শুরু করে দাও পার্টি, ফুলকি শুরু করো, তোমার যেটা মনে চাই তুমি সেটাই করো। রোহিতকে বলে, আমি খুব খুশি হয়েছি রোহিত, অনুশীলনীতে এমন একটা ছাত্রী তৈরি করার জন্য thank you. এরপর দেখা যায় তমাল বলতে থাক থাক শালিনী ম্যাডাম তো তাহলে বলেই দিল, তাহলে স্টার্ট করা যাক পার্টিটা, এই বলে একটা গান চালিয়ে দেয়। আর ফুলকি তখন বলে, হ্যাঁ স্টার্ট, এই বলে ফুলকি নাচ করতে থাকে। এমন একটা গানে নাচ করে যেটা দেখে শালিনীর ভালো লাগে না। শালিনী হাসতে থাকে, এদিকে ঈশিতাও হাসতে থাকে। ঈশিতা হেসে শালিনীকে বলতে থাকে, আচ্ছা শালিনী, তুমি এই যে নাটক করছো, এত নাটক কিসের জন্য করছো বলো তো? আমি তো বুঝতে পারছি না, মানে তোমার কি উদ্দেশ্য? আর তখন বলে, আচ্ছা ঈশিতা ম্যাডাম, তোমরা তো তোমাদের মানে সব কিছুতে ফেল করে গেছো, তোমরা তো কিছুই করতে পারলে না, আমি তো আর ফেল করতে পারি না, তাই আমাকে কিছু একটা করতেই হবে। এরপর শালিনীর কি কি প্ল্যান আছে সব কিছু ঈশিতাকে বলে দেয়। ঈশিতা তখন হাসতে থাকে আর বলে, ও বুঝতে পারছি, তার মানে তুমি এই ম্যাচটাতে ওদেরকে হারাতে চাইছো, সামনে যে আরেকটা ম্যাচ আছে তাই তো? আচ্ছা দেখা যাক কি হয়। কি দেখা যাবে রোহিত খুব টেনশনে পড়ে যায় কিসের জন্য শালিনী এই সমস্ত করছে। আর তখন ফুলকি রোহিতকে বলে, আচ্ছা স্যার, শালিনী ম্যাডাম যা খুশি তাই করুক, ঠিক আছে, আমরা থেমে যাব না, আমরা থমকেও যাব না, ভয় পাবো না। এই বলে ফুলকি সবাইকে বলতে থাকে, আমি সবাইকে এবার একটা চমক দেখাবো, সবাইকে সারপ্রাইজ দিব। এই বলে নাচ গান শুরু করে দেয় আর সবাই নাচ দেখতে থাকে। ফুলকি বলে যে এই গান আর নাচটা আমার খুব প্রিয়। কি ধানু আর সবাই মিলে নাচ গান দেখে খুব খুশি হয়ে যায়। ধানু তখন বলে, জানোস তো তমাল, ওই ফুলকিটার মধ্যে না একটা কিছু একটা আছে, মানে জেদ আছে, ফুলকিকে দেখে মনে হয় যে হবে। পিয়াল বলে, সিরিয়াসলি আজকে আমাদের ফুলকি জিতবে। পর নাচ গান শেষ হয়ে যায় আর তখন শালিনী রোহিতের কাছে যায়, গিয়ে তখন বলে, সত্যি এই ফুলকির এই সমস্ত নাচ দেখে না সত্যি আমার কিছু বলার নেই। এরপর যদি ওই যে ওই ম্যাচটাতে যায় আর এই সমস্ত করে, তাহলে সত্যি কি তোমাদের মান সম্মান থাকবে? আর তখন এই সমস্ত শুনতে ফুলকি আর ফুলকি শুনে তখন তাদের কাছে আসে। এদিকে রোহিত বলতে থাকে, মানে তুমি কি বলতে চাইছো, ফুলকি কি ওখানে গিয়ে ম্যাচ খেলবে নাকি এই নাচ গান করবে? হ্যাঁ, ওখানে যাবে ম্যাচ খেলতে, নাচ গান করতে নয়, বুঝতে পেরেছো? তুমি বলতে চাইছো যে তাহলে ফুলকি মানে জিতবে না, তোমার কি এটা নিয়ে সন্দেহ আছে এখনো? আর তখনই ফুলকি এসে বলতে থাকে, আচ্ছা ম্যাডাম, আপনাকে না বোঝা যায় না আপনি যে কখন কি বলেন। এই আপনি এতক্ষণ ভালো ভালো প্রশংসা করলেন আর এখনই এই সমস্ত বলছেন। এখন বলছেন যে আমি জিতবো না, আপনার সন্দেহ হচ্ছে। কোন পারফরমেন্সটা করলে আমি জিতবো একটা করে দেখাবেন? আর তখন বলে, ফুলকি তুমি আমার সাথে চ্যালেঞ্জ করছো? তখন বলে, হ্যাঁ করছি, চলেন না আপনার সাথে একটা ম্যাচ হয়ে যাক, দেখি কে জেতে আর কে হারে। আর ফুলকির কাছে শালিনী যায়, গিয়ে তখন বলে, তুমি সবার সামনে আমাকে চ্যালেঞ্জ করছো, তুমি কি ভাবছো যে তুমি ওই ম্যাচটাতে জিতে গেছো বলে তুমি আমার সাথেও যেতে যাবে? কিচ্ছুতেই না। আচ্ছা ঠিক আছে, তুমি যখন চাইছো তাহলে হয়ে যাক একটা একটা চ্যালেঞ্জ। এরপর শালিনী বলে, আচ্ছা তোমরা কি গানে পারফরমেন্স দেবে, আচ্ছা তোমরা গানটা চালিয়ে দাও, আমরা শুরু করে দেই। এই বলে দুজনে রেডি হয়ে যায়। এদিকে রোহিত ঢাক বাজাতে থাকে, ফুলকি আর শালিনী পারফরমেন্স শুরু করে দেয়, দুজনে মিলেই নাচতে থাকে। আর ফুলকির একটু জেদটা বেশি থাকে, ফুলকি যে করেই হোক যেতে ছাড়বেই। আর তখনই দেখা যায় নাচতে নাচতে এক পর্যায়ে ফুলকি যেই নাচটাতে নাচছিল সেই নাচটা একটু কঠিন, আর তখন শালিনীর হাতটা মচকে যায়। একা একাই এমন কঠিন নাচ নাচতে গিয়ে মচকে যায়। সবাই তখন খুশি হয়ে যায় আর ফুলকিকে নিয়ে হই হুল্লোড় করতে থাকে। আর তখন বলে, তাহলে শালিনী ম্যাডাম আপনি হেরেই গেলেন। শালিনীর কিছু বলার আর মুখ থাকে না, শালিনী ওখান থেকে চলে যায়। ঈশিতা এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতে থাকে। ওই তখন ফুলকিকে বলে, ফুলকি এই জেটটা কিন্তু একটা জাস্ট টোকেন, তোমাকে কিন্তু ভারতের হয়ে মেডেল আনতে হবে, বুঝতে পেরেছো? আর তখন বলি, স্যার আমার রাগ হয়ে গেছিল স্যার, মনে হচ্ছিল যারা যারা আমাদের ক্ষতি চায় সবাইকে এক ঘুষিতে শুইয়ে দেই, দেই জামাইবাবু এলেও ভালো হতো। এটা নাচ ছিল না স্যার, এটা ফুলকি দাসের জেদ আর রাগ ছিল। আমাদের সব লড়াইতে জিততে হবে, সব লড়াইতে। ফুলকির মুখে এই কথা শুনে সবাই খুশি হয়ে যায়, খুব বেশি খুশি হয় রোহিত। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।